হাই রে, শুনলাম তুই বলে রাজেশকে বাড়ি বিক্রি করে দিয়েছি।
আর বলিস না, গোপী আমার মাথায় বিঘাত ধরে দিয়েছিল। একদিন লটারি যেতে না কাটছি, রাতে ঘুম আসে না।
লটারির রেজাল্টটা দেখি। লটারি সংবাদ। রোহিত, আমার 90,000 লেগে গিয়েছে।
দেখি দেখি কোন নাম্বারটা।
এ দেই নাম্বারটা।
তাই তো রে, কার কাছে কেটেছিলি?
ও দেখ তুফানের কাছে।
চ তাহলে ভাঙে নিয়ে আসি গে।
চ তাড়াতাড়ি চ।
রাজেশ, তোমার তো আজ খুব আনন্দ, আজ 90,000।
আনন্দ তো হবে, 90,000 বলি কথা।
দাও লটারিটা দাও। হ্যালো, 5 ঘর 50 নামের ভালো ভালো নাম্বার আছে।
ঠিক আছে।
ওই ছুরা শুন শুন,
কি হলো?
আর কতদিন সাইকেল গায়ে যাবি? ওই পারে রাজকে দেখ 90,000 টাকা পেলে। এখনো 3 মাস কাজে যাবে না, তুই ভাঙা সাইকেল নিয়ে খরাং খরাং কর।
তোমাকে আমি বলেছিলাম আমি 1 কোটি ধরবো, দরকার পড়লে বাড়ি বিক্রি করবো।
কি শালা তো কঠিন ছেলে।
কত হলো?
25,000। এ হলো সেট পার্টি।
কি হলো?
তুমি যা লটারি দেখছো মনে হচ্ছে তুমি লটারি কাটো, আমার কাছে লটারি নাই, যাও অন্য জনের কাছে কাটো গা, যাও।
No, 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 no.
আরে একটা আছে, জয় মা দুর্গা, 1 কোটি লেগে যাস। যা শালা, এই তো লাগলো। যা শালা, পয়সা সব জলে। লটারি মিলে তা কি হচ্ছে, আবার লটারি কাটবো, দরকার পড়লে সাইকেল বিছিয়ে দিব। কত টাকা লটারি হবে?
5000 টাকার মতন আছে।
আমার কাছে তো 4,500 টাকা আছে, 500 টাকা পাবো কোথায়? দাঁড়ান আমি আসছি। সাইকেল বিক্রি করবো, তুমি কিনবে? বেশি টাকা নয়, 1000 টাকা দিলেই হবে।
1000 টাকা নয়, 500 টাকা হলে নিবো।
তাই দাও,
এলাও।
এলাও 5000, লটারিটা দাও।
ছলো ছলো নয়ন।
রাজেশ, আমার বাড়িটা বিক্রি করবো, 4500 টাকা নিবি?
45,000 টাকায় লয়, 20,000 টাকায় দিবি তো বল।
তাই দে, এ আমার 2-3 দিন লটারি কাটা হবে।
লে।
হাই রে, শুনলাম তুই বলে রাজকে বাড়ি বিক্রি করে দিয়েছি।
আর বলিস না, গোপী আমার মাথায় বিঘাত ধরে দিয়েছিল, একদিন লটারি যেতে না কাটছি, রাতে ঘুম আসে না।
তোর যদি ভাগ্যে থাকে তুই 30 টাকায় 1 কোটি পেতে পারিস, আর ভাগ্যে না থাকলে বাড়ি ঘর জমি জায়গা বিক্রি করিও কোনো লাভ হবে না।
আ?
আর নয়, হ্যাঁ।